আমরা বাঙালি, উৎসবের দিনগুলোকে হই হট্টগোল করে কাটাবো না, সেটা কি কখনো হয়? তবে মজা করা মানে শুধু খাওয়া দাওয়া করা আর ঘুরে বেড়ানো তা একদমই নয়। কখনো কখনো ভালো লাগাগুলো থেকে যায় নির্জলা উপোস করে, আবার কখনো ঠাকুরকে একবার ছুঁতে পেরে। আজকের ভিডিও আমার ছোট থেকেই বড় হয়ে ওঠার জায়গা সালকিয়াকে নিয়ে, তার সাথে অবশ্যই এই ভিডিও সালকিয়ার সবচেয়ে বড় অনুষ্ঠান শ্রী শ্রী শীতলা মাতার স্নান যাত্রাকে নিয়ে। বহু মানুষের ভক্তি আর মায়ের রূপের বাহারে রমরমিয়ে ওঠে গোটা এলাকা। সারাদিনের এই অনুষ্ঠানকে ঘিরে উন্মাদিত আনন্দে মেতে ওঠে মাতোয়ারা কলরবের উচ্ছ্বাসিত আকাঙ্ক্ষা। সহস্র মানুষের ভিড়ের মধ্যেও মাকে একবার হলেও কাঁধ দেওয়ার অদম্য এই মানসিকতার প্রয়াসকে ঘিরে কোনো এক শহরের চেনার মাঝে অচেনাকে খুঁজতে চলুন আজ আপনাদের নিয়ে যাই আমার শহরের গল্প বলতে। শুরু করি এবার আমার আজকের অভিজ্ঞতা। সারাদিনের সবটুকু মুহূর্তকে ঘিরে এই ভিডিও শুধু আপনাদের জন্য। চলুন বেরোনো যাক। তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ শুক্রবার, আর আজকে সালকিয়ার সবচেয়ে বড় অনুষ্ঠান শ্রী শ্রী শীতলা মাতা স্নান যাত্রা। আর এখন বাজে সকাল সাতটা পাঁচ, আর এই মুহূর্তে এখন যাচ্ছি হচ্ছে গঙ্গায়। সেখানে বহু মানুষের দণ্ডি কাটা সেইটা দেখতে, এবং তারা গঙ্গায় স্নান করে গঙ্গা থেকে বড়মার মন্দির পর্যন্ত এবং আবার বড়মার মন্দির থেকে গঙ্গা পর্যন্ত দণ্ডি কাটে। সেই জায়গাটাই আপনাদের সামনে তুলে ধরবো, তার জন্যই সকাল সকাল বেরিয়েছি। চলুন এবার যাওয়া যাক। চলুন সকালবেলার সালকিয়াকে দেখাই। কিছুক্ষণের মধ্যেই সালকিয়া চৌরাস্তায় এসে পৌঁছবো এবং আপনাদের বড়মার মন্দিরও সকালবেলা দেখাবো। কত ভিড় হয়ে গেছে সকালবেলা সেটাও তুলে ধরবো। আর যেটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা অলরেডি বন্ধ করে দিয়েছে, তার কারণ এই রাস্তাটাই হচ্ছে বড়মার মন্দিরে যাওয়ার রাস্তা এবং বড়মার মন্দির থেকে সোজা গেলেই গঙ্গার ঘাট।
আর আজকে সকালবেলা আমার সঙ্গী হচ্ছে আমার দাদা। একবার হাই বল তো। হাই। সো আমরা দুজনে মিলেই যাচ্ছি।
দেখুন তো একবার, এত মানুষ এখন গঙ্গায় স্নান করে মায়ের মন্দির পর্যন্ত দণ্ডি কেটে মায়ের কাছে পুজো দেবেন, আর তারপর মাকে কাঁধ দেওয়ার জন্য ছুটে যাবেন সারাদিন কিচ্ছু না খেয়ে। তাই তো মাঝে মাঝে ভাবি, মায়ের আশীর্বাদের সাথে ঠিক কতটা ভক্তি আর ইচ্ছা শক্তি থাকলে এই রকম মানসিকতার জন্ম হয়। সকালবেলা বড় মায়ের মন্দিরে ভিড় থাকার জন্য ফটো তোলা, ভিডিও করা অ্যালাউ ছিল না। আপনাদের বড় মায়ের মন্দির বাইরে থেকেই দেখাচ্ছি, তবে অপরূপ সুন্দরী মাকে আপনাদের দেখাবো রাতে, যখন মা মন্দির থেকে বেরিয়ে তার ভক্তদের মাঝে থাকবেন। এই ক্ষেত্রে বলে রাখি, আমি সকালবেলা মন্দিরে ঢুকে মাকে দর্শন করেছিলাম। চলুন বিকেল থেকে রাত পর্যন্ত জমজমাট সালকিয়ার ছবিটা এবার তুলে ধরি আপনাদের সামনে। মাঘ মাসের মাঘী পূর্ণিমায় উদযাপিত শ্রী শ্রী শীতলা মাতার স্নান যাত্রার ধর্মীয় অনুষ্ঠানের প্রাচুর্য আজ সব জায়গার সাথে সুপরিচিত। অনার্য দেবী শীতলা মাকে প্রধানত পক্স এবং অন্যান্য সংক্রামক রোগ প্রতিরোধের জন্য নিরাময়ের দেবী হিসাবে পুজো করা হয় আর সমস্ত ক্ষতি থেকে রক্ষা করেন দেবী। মা শীতলা দেবী হলেন সাতজন বোন, আর তাঁদের বাড়ি অর্থাৎ মন্দির গোটা সালকিয়া জুড়ে বিভিন্ন এলাকায় অবস্থিত।
দেখছেন তো ঠিক কতটা ভিড় হয় আমাদের এখানে। সালকিয়া পুরোপুরিভাবে আনন্দে উল্লাসে মেতে ওঠে, সেজে ওঠে রাস্তাঘাট এবং মায়ের রূপ ততটাই মনোমুগ্ধকরভাবে উপভোগ করে সবাই। এখন বেরিয়ে আপনাদেরকে নিয়ে যাব ছোটমার মন্দিরে, আর সেখানে গিয়ে দেখাবো যে প্রত্যেক মা ছোটমার সাথে ঠিক কিভাবে দেখা করেন। প্রত্যেক মা একবার হলেও ওনার সাথে দেখা করবেই করবে।
ধাত্রী শীতলা থালাটাই দিয়ে দেবেন, কেউ ছুড়বেন না। সব।
দেবীমা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, সেই জন্য রাস্তাঘাট জল দিয়ে পরিষ্কার করা, প্রত্যেক বাড়িতে বিশুদ্ধতা বজায় রাখা, এইসব সালকিয়াবাসী করেই থাকেন। এবং অবশ্যই তার সাথে বলে রাখি, উপোস করা ছাড়াও সবসময় ফ্রেশ ড্রেস পরে রিফ্রেশ হয়ে মাকে কাঁধ দেওয়া হয়।
শ্রী শ্রী শীতলা মাতার স্নান যাত্রার পর দশ দিন ধরে বিভিন্ন অনুষ্ঠান চলতে থাকে বড় মায়ের মন্দিরে। শহর মানে আড্ডা, শহর মানে গল্প। সেই গল্পের সাথে চায়ের ভাঁড়ের হালকা চুমুকে অনেকটা ঘোরার আনন্দ। সেই আনন্দকে বাড়িয়ে তুলতে খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো শহরের নতুন কোনো গল্পের অভিজ্ঞতাকে সাথে নিয়ে আপনার আমার শুভম শহরে। ভালো লাগলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন আর থেকে যাবেন এই শহরেরই একজন হয়ে।